ছোটকাল থেকে কাজ করে কাজ করে আইছি, অনেকটাই কষ্ট পাইছি। এখন বড় হয়ে এখানে আইছি। বাস্তব জীবনে আমার অনেকটা অভিজ্ঞতা আছে। আর যেখানেই বিয়ে হোক, শ্বশুর ননদ এবারেই থাকুক, সেখানেই মানে চলতে পারবো।
আচ্ছা, যদি শ্বশুর শাশুড়ি ননদ দেবর একসাথে সেখানে থাকতে হয়, রান্না বান্না সব কাজ আপনি একা করতে পারবেন?
হ্যাঁ, পারবো।
আপনার কোনো কথা? আসসালামু আলাইকুম দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে, আমরা তার গল্পটা শুনবো, জানবো আপু কেন আমাদের ইউটিউবের মাঝে আসলেন, তিনি কি বলতে চান। আপু আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। নাম কি আপনার?
মেঘলা।
খুব সুন্দর নাম মেঘলা আপু। ইউটিউবে কেন আসলেন,
ইউটিউবের মধ্যে আইসি অনেকটাই কষ্ট হয়ে পড়া, তাই
কি কষ্টে আছেন?
অনেকটাই কষ্টে আছি। মাদারে নিয়ে, মারা অনেক অসুস্থ, মা চিকিৎসা করতে পারি না। বাবাটা
আচ্ছা, কি বললেন?
বাবাটা ছোটকালে আম্মু যখন ছিল, আমি যখন ছোট ছিলাম সেখন গাড়ি অ্যাক্সিডেন্ট করে মারা যায়। তাই মাদারে নিয়ে অনেকটাই কষ্টের মধ্যে আছি। মাটাও অনেক অসুস্থ, কীরকম পারতাছি না। নিজে বাসা বাড়িতে কাজ করে কাজ করে যা টাকা পাই মার ওষুধও কিনতে পারি না, নিজের সংসার চালাতেও পারি না। এই জন্য ভাই প্রতিবেদনের সামনে এসে কোনো ভালো মনের মানুষ আমার দেখে শোনা বিয়ে শাদী করতো, আমার সাহায্য করতো কিছু, তার কাছে সাহায্য করে নিয়ে থাকতাম।
আচ্ছা, পড়াশোনা কতদূর করছেন?
পড়াশোনা করতেই পারিনি, বাবা তো ছোটকালে মারা গেছে। ছোটকাল থেকে নিজে তো কাজ করে কাজ করে খাওয়াইছি। মা যখন সুস্থ ছিল, মা এসে এখন বাসা বাড়িতে কাজ করতো। এখন অসুস্থ বলে পারে না, তাই নিজের কাজ করতে লাগে।
তো একদিক দিয়ে ভালো হয়েছে, এখন যদি বিয়ে শাদী করেন তাহলে স্বামীর বাসায় গিয়ে আর কষ্ট হইব না, ঠিক না?
হুম।
স্বামীর পরিবার যত বড়ই হোক, শ্বশুর শাশুড়ি ননদ দেবর যদি একসাথেও থাকে, আপনি পুরো সংসারটা নিজে চালা নিতে পারবেন না?
হুম। হ্যাঁ, পারবো।
কারণ আপনি রান্না বান্না জানেন, ঠিক না?
সব পারি।
সব পারেন, অভিজ্ঞতা আছে। তো তেমন যদি একটা ফ্যামিলির পরিবার পান, আপনি বিয়ে শাদী করবেন?
হ্যাঁ, করবো। যেমনই হোক, শুধু একটু আমার ভালোবাসা দিলে হয়েছে, তার কাছে আমি ডাল ভাত খেয়েও খুশি।
আচ্ছা, তো আপনার সাথে কীভাবে যোগাযোগ করবে, নাম্বার বলতে পারেন?
মোবাইল নাম্বারে। না, আপনি বলেন।
তো দর্শক, তার নাম নাম কি বলেন আপু?
মেঘলা।
তার নাম্বারটা হচ্ছে zero one three double four zero seven zero double one six. আমি নাম্বারটা আবারও বলছি, zero one three double four zero seven zero double one six. তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি।